ঝিনাইদহে ট্রলির ধাক্কায় দুই মাসের শিশু নিহত, মা হাসপাতালে। ঝিনাইদহে ধানবোঝাই ট্রলির ধাক্কায় ইজিবাইক থেকে ছিটকে পড়ে রুহুল আমিন নামের দুই মাস বয়সী এক শিশু নিহত হয়েছে। দুর্ঘটনায় শিশুটির মা সাথী খাতুন গুরুতর আহত হয়েছেন। তাকে ঝিনাইদহ দুইশো পঞ্চাশ শয্যা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার দশই মে দুপুরে হরিণাকুণ্ডু উপজেলার চারতলা বাজার এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন উপজেলার ভালকি গ্রামের শাহাদাত হোসেনের ছেলে। নিহত শিশুর বাবা শাহাদাত হোসেন জানান, সাথী খাতুন তার বাবার বাড়ি থেকে ইজিবাইক করে শিশু সন্তান সহ নিজ বাড়িতে ফিরছিলেন। পথিমধ্যে চারতলা বাজারের কাছাকাছি পৌঁছালে একটি ধান বোঝাই ট্রলি ইজিবাইকটিকে ধাক্কা দেয়। এতে মায়ের কোলে থাকা শিশু রুহুল আমিন সড়কের ওপর ছিটকে পড়ে। এ সময় স্থানীয়রা সাথী খাতুন ও তার শিশু সন্তানকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে শিশুটি মারা যায়। ঝিনাইদহের সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার আইভি জানান, শিশুটিকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। হাসপাতালে আসার আগেই মৃত্যু হয়েছে। হরিণাকুণ্ডু থানার ওসি এম এ রউফ খান বলেন, এ বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে, এখনও কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের বুঝতে হবে। আমরা আমরা বললেও তো আমরা বললেও তো হবে না। ওই জন্য পরিবেশটা একটু ঠান্ডা।